আজ হিমুর জন্মদিন। না, আপনি ভুল শোনেননি, সত্যি আজ হিমুর জন্মদিন। তবে হিমুকে যিনি হিমু বানিয়েছিলেন সেই কারিগর হুমায়ূন আহমেদের জন্মদিন। হুমায়ূন আহমেদ 1948 সালের 13ই নভেম্বর নেত্রকোনার মোহনগঞ্জে তার নানার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি ছিল নেত্রকোনার কেন্দুয়া উপজেলার কুতুবপুর গ্রামে। হুমায়ূন আহমেদের অনেকগুলো উপন্যাস রয়েছে। এর মধ্যে নন্দিত নরকে বাংলাদেশের কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের প্রথম উপন্যাস। এর রচনাকাল 1970, তবে প্রকাশিত হয় 1972 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে অধ্যয়নকালে হুমায়ূন আহমেদ উপন্যাস রচনা করেন। এছাড়া হুমায়ূন আহমেদের অন্যান্য উপন্যাস রয়েছিল মধ্যাহ্ন, জ্যোৎস্না ও জননীর গল্প, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস, মাতাল হাওয়া, শঙ্খনীল কারাগার, রজনী, বাদশাহ নামদার, লীলাবতী, কবি, দেয়াল। দেয়াল উপন্যাসটি মুক্তিযুদ্ধভিত্তিক একটি উপন্যাস। হুমায়ূন আহমেদের বিখ্যাত কালজয়ী অনেকগুলো নাটক রয়েছে। আমরা এখানে আলোচনা করব হুমায়ূন আহমেদের উল্লেখযোগ্য 11টি নাটক নিয়ে। এইসব দিন রাত্রি নাটকটি 1985 সালে বিটিভিতে প্রচারিত হয় এবং এই নাটকটি এতটাই জনপ্রিয়তা অর্জন করেছিল যে বলা চলে তখন ঢাকা শহরের রাস্তাগুলো ফাঁকা হয়ে থাকতো। নাটকটি ঢাকা শহরে বসবাসকারী একটি মধ্যবিত্ত পরিবারের গল্প ছিল। নাটকটিতে একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারের সুখ, ভালোবাসা, বিয়ে, মৃত্যু, সমস্যা ইত্যাদি দেখানো হয়েছিল। গল্পটা শেষ হয় টুনি নামের মেয়েটি লিউকেমিয়া আক্রান্ত হয়ে মারা যায়। ছোট মেয়েটির মৃত্যু পুরো দেশটা একটা আলোড়ন তুলেছিল। অনেকেই হুমায়ূন আহমেদকে টুনির চরিত্রটিকে বাঁচিয়ে রাখার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু হুমায়ূন আহমেদ তার সিদ্ধান্তে অটল ছিলেন। এছাড়াও রয়েছে কোথাও কেউ নেই, অয়োময়, বহুব্রীহি, নক্ষত্রের রাত, আজ রবিবার, সবুজ ছায়া, নিমফুল, জ্যোৎস্নার ফুল, হাবলঙ্গের বাজার, উড়ে যায় বকপক্ষী। হুমায়ূন আহমেদের বিখ্যাত সিনেমাগুলোর মধ্যে রয়েছে দুই দুয়ারি, শ্রাবণ মেঘের দিন, শ্যামল ছায়া, গেটুপুত্র কমলা, দারুচিনি দ্বীপ, আগুনের পরশমণি। হুমায়ূন আহমেদের শ্যামল ছায়া হচ্ছে একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমা। শ্রাবণ মেঘের দিন হাওর অঞ্চলের কাহিনী নিয়ে এবং মুক্তিযুদ্ধের ছায়া রয়েছে সেখানে। দারুচিনির দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে ওনার একটা বিখ্যাত মুভি। আগুনের পরশমণি হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি সিনেমা, যেটা ওনার প্রথম সিনেমা এবং উনি বিখ্যাত পরিচালক হিসেবে আবির্ভাব হন এই সিনেমার মাধ্যমে। গেটুপুত্র কমলা সেটি হচ্ছে হুমায়ূন আহমেদের সর্বশেষ সিনেমা।
হুমায়ূন আহমেদের অমর সৃষ্টি হচ্ছে হিমু এবং মিসির আলী। হিমু হচ্ছে হুমায়ূন আহমেদের একটি কাল্পনিক চরিত্র। হিমু মূলত একজন বেকার যুবক, যার আচরণে বেখেয়ালি, জীবনযাপনে ছন্নছাড়া ও বৈষয়িক ব্যাপারে সম্পূর্ণ উদাসীন বা প্রকাশ পায়। অন্যদিকে মিসির আলীর ঠিক হিমুর উল্টো। মিসির আলী গোয়েন্দা কাহিনী নয় কিংবা ক্রাইম ফিকশন বা থ্রিলারের মতো খুনি পুলিশের দাওয়া পাল্টা দেওয়া নয়, বরং মনস্তাত্ত্বিক, বিজ্ঞান নির্ভর এবং যুক্তি নির্ভর কাহিনীতে বাঁধানো। অনেক ক্ষেত্রে একে রহস্যময় গল্প বলা চলে। চারিত্রিক দিক দিয়ে আমরা বলতে পারি হিমু মিসির আলীর একেবারে বিপরীত একটা চিত্র। এই অমর সৃষ্টি যিনি সৃষ্টি করেছিলেন হুমায়ূন আহমেদ, তিনি 2012 সালের 19 জুলাই কোলন ক্যান্সারে আক্রান্ত হয়ে আমেরিকায় মৃত্যুবরণ করেন। বাংলা সাহিত্যের এক অন্যতম নাম হুমায়ূন আহমেদ। তিনি একাধারে ঔপন্যাসিক, নাটক লিখেছেন, সিনেমা বানিয়েছেন। আমাদের অবসর সময়ে আমাদের বিনোদন জগৎকে পরিপূর্ণতা দান করেছেন হুমায়ূন আহমেদ। হুমায়ূন আহমেদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।